আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ অফারগুলোর আপডেট নিয়ে চলে আসলাম, যে আপডেটগুলো আপনি মিস করলে এখান থেকে একটা টাকাও আপনি পাবেন না, ঠিক আছে? তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু এখানে আপনি বুঝতে পারবেন আপডেট কি এবং কাজও করতে পারবেন। পরবর্তী আপডেটগুলো দেখে, ভিডিওটা দেখে সেই আপডেটগুলো সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, ভিডিওটা ফুল দেখবেন তাহলেই কিন্তু বুঝবেন, ঠিক আছে? তো তার আগে যদি আপনি একদম নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং ইউটিউব চ্যানেলের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ইউটিউব চ্যানেলের যে ডেসক্রিপশন বক্স আছে সেইখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। এখান থেকে আমাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ঠিক আছে? তো এছাড়াও কিন্তু আপনি যদি টেলিগ্রামে সার্চ করেন আমাদের ইনকাম পাওয়ার লিখে, তাহলে কিন্তু এই চ্যানেল চলে আসবে। এই চ্যানেলে আপনি জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, তাহলে কিন্তু সকল কাজের সব কিছু আপডেট এখানে সবার আগে পেয়ে যাবেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, কারণ আপনার দ্বারা আর আরেকজন আপনার বন্ধুবান্ধব কিন্তু ভিডিও দেখে তারা কিন্তু ইনকাম করতে পারবে। তো ঠিক আছে, আজকের অফার শুরু করা যাক। আজকে তো ফার্স্টে যে আপডেটটা দিব সেটা হচ্ছে টমেটো, ঠিক আছে? এটা হচ্ছে টো মার্কেটের যে টমেটো, এখানে একটা আপডেট দিয়ে দিয়েছি, দেখেন। এখানে আপনার হচ্ছে এক ডলার আপনাকে হচ্ছে হোল্ড করতে হবে, এটা মানে এখানে ওরা বলছে, তারপরে বলছে বাধ্যতামূলক না, ঠিক আছে? আমি এখানে সুন্দর করে লিখে দিচ্ছি তার, ঠিক আছে? তারপরে এটা অনেকে ইনবক্স করতেছেন, বুঝতেছেন না যে করবো আবার, এবং বলতেছেন যে টন কোন এক্সচেঞ্জার থেকে আপনারা নেবেন, ঠিক আছে? সরাসরি আপনি হচ্ছে প্লে স্টোর যাবেন, প্লে স্টোরে গিয়ে এইখানে আপনার হচ্ছে লিখবেন সি ওয়ালেট, ঠিক আছে? সি সরি সি ওয়ালেট লিখলেই চলে আসবে। আপনি সরাসরি এই এইটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর ইমেল পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করে এখানে কোনো ভেরিফাই করতে হয় না, জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে আপনার যে কোনো এক্সচেঞ্জার থেকে টিআরএক্স, ইউএসডিটি, বিপ টোয়েন্টি এগুলো ডিপোজিট করবেন। করার পরে এক্সচেঞ্জ করে আপনি টন ইয়ে করে সরাসরি এখান থেকে টন আপনি নিতে পারবেন। কিন্তু এটা করলে হবে, না করলে হবে, তবে আমি সাজেস্ট করব যে যাদের অ্যাকাউন্টে অনেকগুলো মানে টোকেন আছে আর কি, তারা অবশ্যই এক ডলার হোল্ড করবেন। তো এখন চলে আসেন ব্লামের আপডেটটা নিয়ে চলে আসি। ব্লাম দেখেন অলরেডি কিন্তু আপনার হচ্ছে প্রি মার্কেটে কিন্তু বিট বিটগেট এক্সচেঞ্জারে কিন্তু প্রি মার্কেট চলে আসবে, ঠিক আছে? ওরা কিন্তু একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে খুব শীঘ্রই চলে আসবে, এবং এটা কিন্তু লিস্টিং হতে চলছে মেবি বিশে সেপ্টেম্বর, ঠিক আছে? টোয়েন্টি সেপ্টেম্বর লিস্টেড হবে। তো এটা নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকেন হয়ে যেতে পারে, ঠিক আছে? অথবা যে কোনো আপডেট চলে আসবে তার আগেই, অথবা মানে বিশ তারিখে চলে আসবে, যে কোনো কিছু একটা বিশ তারিখে আপনার আসবে। তো এরপর আসেন তৃতীয় আপডেট ডক্স, ঠিক আছে? তো এইটা হচ্ছে ডক্স, আপনারা কালকে ক্লাম করতে পারবেন, উইথড্র করতে পারবেন সরাসরি আপনার এক্সচেঞ্জার, ঠিক আছে? ওয়ালেট নেবেন, ওয়ালেট থেকে এক্সচেঞ্জারে নিয়ে নেবেন। তো এইখানে হচ্ছে আপনার কি করতে হবে, আপনি যদি টন দিয়ে করতে করতে চান একদম ফাস্ট, সেক্ষেত্রে আপনাকে এখানে ওই ডক্স ফি কাটবে, ঠিক আছে। আপনার কাছে সাপোজ ধরেন যে এক হাজার টোকেন আছে, ঠিক আছে, আপনার কাছে এক হাজার টোকেন আছে, এখান থেকে আপনার হয়তো বা পঞ্চাশটা অথবা দেখা যাবে পঁচিশটা বিশটা এরকম আপনার হচ্ছে টোকেন কেটে নেবে, ঠিক আছে। কেটে নিয়ে আপনাকে এই এক হাজার টোকেন ক্লেম করতে দেবে, ঠিক আছে, কোনো টন ফি লাগবে না, যে আপডেটটা একদম ক্লিয়ার, ঠিক আছে। তো এরপর চলে আসি আমাদের আরও কিছু আপডেট আছে। এটা হচ্ছে ক্যাটিজেন। ক্যাটিজেন আপনারা রেগুলার করতে থাকবেন, ক্যাটিজেনতে কিন্তু খুবই ভালো একটা প্রজেক্ট। এছাড়াও এখানে হচ্ছে হট কয়েন যেটা আছে এটা করবেন, তারপরে আপনার হচ্ছে মাজর যেটা আছে মাজর করে নেবেন, মাজরটাও কিন্তু ভালো। আর আপনারা ট্রাই করবেন মাজরে র্যাঙ্ক মানে সবার আগে থাকার, ঠিক আছে। যত এখানে হচ্ছে কম র্যাঙ্কে থাকবেন তত আপনার হচ্ছে রেওয়ার্ড বেশি পাবেন। সেম লাইক আপনার হচ্ছে ক্যাটিজেন, যে যত আপনার হচ্ছে লেভেল আপ করবেন তত এখানে বেশি রেওয়ার্ড পাবেন, ঠিক আছে। তো অবশ্যই এগুলোতে গুরুত্ব দিয়ে কাজ করবেন। চ্যানেলে কিন্তু আমি একটা লিস্ট করে দিছি, এই কটা প্রজেক্টে অবশ্যই আপনি কাজ করবেন। এছাড়াও যেগুলো প্রজেক্ট আপনার হচ্ছে শেয়ার করা হয় এগুলোতে করে নেবেন, ঠিক আছে। তো এছাড়াও কিন্তু আমি এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড করে থাকি, সেই ভিডিওগুলো কিন্তু আপনি দেখবেন, দেখে কাজগুলো কমপ্লিট করে নেবেন, তাহলে কিন্তু সব কিছু বুঝে যাবেন, ঠিক আছে, একদম ক্লিয়ার হয়ে যাবেন যে কেমনে কি এখানে কাজ করতে হবে, সব কিছু কিন্তু এইখানে আমি বলে দিই। তো অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, দেখে কাজ করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট এগুলো করবেন, তাহলে আমি ভিডিও নেক্সট ভিডিওগুলো দেওয়ার জন্য একটু উৎসাহিত পাবো, ঠিক আছে। নয়তো আপনারা যদি লাইক কমেন্ট এগুলো না করেন তাহলে ভাই এখানে ভিডিও আমার করে কোনো লাভ নেই। ভিডিও লাস্টে আমি করি আপনাদের জন্য, আপনারা যদি আমার জন্য একটু লাইক কমেন্ট এগুলো না করেন তাহলে তো ভালো লাগে না। তো অবশ্যই লাইক কমেন্ট করে দিয়েন। এছাড়াও কিন্তু এইখানে ইনস্ট্যান্ট অফারগুলো শেয়ার করা হয়, ঠিক আছে, একদম ইনস্ট্যান্ট মাঝে মধ্যে আমরা অফার শেয়ার করে থাকি। তো এর জন্য অবশ্যই আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে, যে কোনো সময় কিন্তু ইনস্ট্যান্ট অফার চলে আসে এবং সেগুলো কিন্তু আমরা শেয়ার করে দিই। তো আপনার কাছে একটা টেলিগ্রাম থাকলে আশা করি এখান থেকে এক হাজার ডলার প্লাস ইনকাম করা পসিবল আছে, ঠিক আছে। তো অবশ্যই আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তো আজকে একটা অ্যাকাউন্ট টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নেন, খুলে নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন এবং প্রত্যেক অফারগুলোতে জয়েন করার চেষ্টা করেন, দেখেন জয়েন করেন, কাজ করেন, এখান থেকে আপনার ইজিলি এক হাজার প্লাস ডলার প্রফিট হয়ে যাবে। তো অলরেডি ভিডিওটা অনেক লং হয়ে গেছে, এর পরবর্তী যে কোনো আপডেট যখন আসবে সবার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এজন্য আমাদের টেলিগ্রাম সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।